দীর্ঘ অপেক্ষার পর মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে একটা সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তো এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমাকে এতদিন ধরে যারা কমেন্ট করছিলেন যে ভাইয়া আসলে মালয়েশিয়ার সঠিক কোনো একটা তথ্য এখন পর্যন্ত পাচ্ছি না, তো আপনার কাছে থাকলে একটু জানাবেন, কারণ আপনারা জানেন যে আমি সঠিক তথ্যটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেয়ে একটা সঠিক তথ্য দেওয়া আমি মনে করি সবচেয়ে বেটার, যেটা দিয়ে আপনাদের উপকারে আসবে। তো এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে মালয়েশিয়া মোট 10টি চুক্তি স্বাক্ষর হওয়ার কথা ছিল, মানে মালয়েশিয়া কলিং ভিসায় যে লোকগুলো আসবে তাদের নিয়ে একটা চুক্তি থাকে প্রত্যেকটা দেশেরই। তো 10টা চুক্তির মধ্যে 7টা সই হয়ে গেছে, আরো যে 3টা বাকি ছিল সেগুলো হয়ে গেছে। এবং কয়টি খাতে মালয়েশিয়াতে লোক আসবে, সেই খাতগুলো কি কি, এগুলো নিয়ে আগে আপনাদের সাথে আলোচনা করবো, এরপরে মূল বিষয় আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। কারণ এগুলো আপনাদেরকে না বললে আপনারা বুঝতে পারবেন না এবং জানতেও পারবেন না আসলে কোন খাতে গেলে আপনাদের জন্য ভালো হবে বা কোন খাতে আসলে আপনাদের জন্য উপকার হবে। তো মালয়েশিয়া মোট 7টি খাতে লোক আনবে। একটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন, প্লান্টেশন, এগ্রিকালচার, ক্লিনার, এরকম আরো 2টা, মোট 7টা সেক্টরের লোক আসবে ইনশাল্লাহ। তো এর মধ্যে আপনি আগে বুঝতে হবে আপনাকে যে আপনি আসলে কোন কাজটা পছন্দ করেন। দেখা যাচ্ছে অনেকে রোদের মধ্যে কাজ করতে পছন্দ করে না, তো তারা চাইলে মার্কেটিং বিষয়ে আসতে পারেন। আর যারা পরিশ্রম করতে পারেন, একটু কষ্ট করতে পারেন, তারাই মূলত কনস্ট্রাকশনে আসবেন। আর এর মধ্যে আর একটা কথা না বললেই নয়, আপনারা যখন পাসপোর্ট জমা দিবেন ভিসার জন্য, মালয়েশিয়া আসার জন্য, অবশ্যই তাদের কাছে জিজ্ঞেস করবেন যে এটা কি ডিরেক্ট কোম্পানিতে আমাদেরকে কাজ করাবে নাকি পাসপোর্ট হাতে দিয়ে দিবে। কারণ ডিরেক্ট যদি আপনি কোম্পানির হয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক উপকার হবে বা অনেক লাভ হবে। আর যদি পাসপোর্ট হাতে দিয়ে দেয়, দেখা যাচ্ছে এক্ষেত্রে কাজ, ভিসা এগুলো সম্পূর্ণ নিজের দায়িত্ব বহন করা লাগে, নিজের কাজ খোঁজা লাগে, নিজের প্রতি বছরে ভিসা রিনিউ করতে হয়। তো এগুলো থেকে আপনি যদি ডিরেক্ট কোম্পানিতে আসতে পারেন, যদিও 200-100 রিঙ্গিত বেতন কম হয়, তাতেও আপনার প্রতি বছরে আপনার কাজের টেনশন করা লাগবে না, আপনি কাজ খোঁজাও লাগবে না, নিশ্চিন্তে কাজ করতে পারবেন বা ভালো একটা বেতন পাবেন। তো এবার আসে মূল বিষয় যে কবে থেকে কলিং ছাড়বে বা মেডিকেল শুরু হবে। তো আলহামদুলিল্লাহ রানিং মাসেই 15-20 এই তারিখের মধ্যে ইনশাল্লাহ একটা ভালো খবর পাবেন মেডিকেলের জন্য। তো এখনো যারা পাসপোর্ট আসলে রেডি করেন নাই বা জমা দেন নাই, তো আপনারা ভালো একটা বিশ্বস্ত এজেন্সি দেখে আপনারা এখানে পাসপোর্ট জমা দিবেন। কারণ একটা পাসপোর্ট যদি আপনি ঠিকমতো জায়গায় জমা না দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালোভাবে এদেশে আসতে পারবেন না বা ভালো একটা কাজেও আপনি আসতে পারবেন না। তো এগুলো মাথায় রেখে মূলত পাসপোর্ট জমা দিবেন।
আর যারা আমার চ্যানেলে অডিয়েন্স আছেন, প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখেন, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রতারিত না হওয়ার জন্য। দেখা যাচ্ছে দালালের মাধ্যমে কিন্তু আমরা বেশিরভাগ পাসপোর্টগুলো জমা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যে এই দালালকে আগেও মালয়েশিয়াতে লোক নিছে কিনা, বা এদের আন্ডারে এরা যে এজেন্সির হয়ে কাজ করে সেই এজেন্সিতে আপনারা যোগাযোগ করবেন সরাসরি। তো এজেন্সি কি মালয়েশিয়াতে লোক পাঠাইছে কিনা এগুলো ভালোভাবে দেখে শুনে এরপরে মূলত পাসপোর্টটা জমা দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি যতদূর পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফলো করে রাখতে পারেন নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।